এটা কিন্তু আপনাদের উপহার, এটা আপনাদের জন্য আনছি। এটা হচ্ছে গিয়ে টোটাল এখানে হচ্ছে গিয়ে 8 পাউন্ড কেক আছে, 8 পাউন্ডের একটা কেক। মানে এর থেকে বড় বোর্ড আমি আর পাই নাই বাজারে। যদি এর থেকে বড় বোর্ড পাইতাম তাহলে আরো বড় বোর্ডে নিয়ে আসতাম। অল্প সময়ের মধ্যে আমি এতটুকু করছি, এতটুকু পাইছি। এখানে অন্য বেশি কিছু লিখি নাই, শুধু আমাদের পেজের লোগোটা বসাইছি আর welcome লিখছি। মানে আপনাদেরকে আমি আজকে welcome জানাইলাম সবাইকে। এই যে ভাইয়া, এটা সম্পূর্ণ আপনাদের জন্য ভাইয়া। আজকে এই পুরো কেকটা যদি আপনাদের এটাও না হয়, আরো আমার কাছে তো আরো 70টা কেক নিয়ে আসছি, 70টা কেকও আছে, যত মন চায় আজকে ইনশাল্লাহ খাওয়াবো আপনাদেরকে। এটা হচ্ছে কি বাটারস্কচ, আমার সেই ভাইরাল কেক, সেই বাটারস্কচ। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ সবাই দিকে তাকাবো। হ্যাঁ, যাই ভাইরাল জাকির ভাই না।